এটা হচ্ছে বিলম্বী।
ফুল ফুটছে।
পৃথিবীতে যত ফল আছে, মানে পৃথিবীতে যত ফল আছে তার মধ্যে এইটা হলো টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চিনা চিনা লাগতেছে।
বিলম্বী ধরা নাই না?
না, ওই যে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে কি যে গরম, মানে বলার বাইরে। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা কমেন্টস করে জানান। আমাদের এখানে সর্বোচ্চ উনচল্লিশ ডিগ্রি উঠছিল। তবে গরম থাকলেও খুব সুন্দর বাতাস আছে, গাছের পাতা নড়া দেখে হয়তো বুঝতে পারতেছেন। এ সর্বনাশ হয়ে গেছে ayat, দেখো কি হয়েছে। শম্পা, ওই শম্পা দেখা দাও, এ কি হয়েছে। আমাদের সব বিলম্বিগুলা গাছের নিচে পইরা পচে গেছে। গরম দেখা ভাবলাম যে যাই একটু টক খাই। এই হচ্ছে বিলম্বী গাছ। শম্পা সব শেষ, খেয়াল করো নাই?
এ না না,
এগুলো মনে হয় পানির অভাবে গাছ থেকে পড়ে গেছে,
এই পয়সা পড়ে গেল না, না পাকতে পড়ে গেল,
জানি না।
এটা পাকছে।
এগুলো তো পাকিয়ে খায় না, এগুলো কাঁচা খায়। এটা আবার বোরের কাটা দিয়ে থুইছে, ঢুকাও যাইতেছে না। দেখি তারপরও আছে কিনা। আয় দেখো তো পাও কিনা।
হুম,
এটা একটু কাঁচা মনে হইতেছে না?
হ্যাঁ, এই তোমার পিছনে আছে দুইটা, এই দুইটা নাও, আমার কাছে দাও।
আমুকে দাও, আমুকে দাও।
এই যে এই যে তুমি ভিতর দিক দিয়ে যায় যে ছিঁড়ো দাও, এই দুটা গাছ আছে হয়তো বাবা, এই তিনটে খাওয়া যাবে।
হুম,
এ না, এইটা তাও
ইয়ে পাখিতে খাইছে।
পাখিতে খাইছে এগুলা,
হ্যাঁ,
পাখিতে না পচে গেছে। ধরছে কিন্তু অনেক,
কাটার মধ্যে দেখে দে
ধর ধরার আগে না পড়ে যায়। হ্যাঁ এই দেখো,
টুল তুলে আসছে কে?
বুঝলাম না কিছু। ওই এইদিকে ভালো তো আছে।
এ হে ভিতরে আছে হয়তো বাবা, ওই যে
ধরো ধরো, পাইকা টুলটুল হয়েছে।
পাকাটা খাওয়া
পাকলে মিষ্টি হয় নাকি?
ওই আমি একটু ভিতরে যাবো আম্মু।
যাও।
এটা ভিতরে ভিতরে বাসা আছে।
হুম,
এই এত না পারলাম, আগে দেখি খাওয়া যায় কিনা।
ayat আসো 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 আসো, এ দেখো অনেকগুলো পারছে, আসো।
হ্যাঁ চলো আসো।
আমার বিবি
ও বেবি একটা আছে এখানে, আসো আসো, দেখো অনেকগুলো আনছে, আসো পাশ করে দিয়ে গিয়ে তোমার, আসো
না বেবি থাক, বেবি থাক, আসো। তো গাছটা নিয়ে তেমন আশাবাদী ছিলাম না, কিন্তু তারপরেও আনকমন একটা ফল, খুব বেশি যে দেখা যায় তাও না,
আসো।
ইয়ে কমলা
এর জন্যে মূলত লাগানো। ওইখানে একটা জংলা আম গাছ হয়েছে, মূলত ওই আম গাছটারই রাখবো।
পেকে গেছে মাথা।
হুম চলো শম্পা দাঁড়াও দেখি তেঁতুল গাছে ফুলাইছে নাকি।
এই কমলা গাছগুলো রাখবো না, এগুলো খুবই বাজে কোয়ালিটির কমলা। এই যে এখানে একটা জাম গাছ, গত বছর প্রচুর পরিমাণে ছাগলের উৎপাতের কারণে কোনো ফলের দেখা পাইলাম না, যদিও ফুল আসছিল গতবার, কিন্তু এখন পর্যন্ত একটা জামও খাওয়া হয় নাই, তাই না?
হুম
এগুলা কি ফুল তেঁতুলের না কি শম্পা?
হ্যাঁ ফুল আইছে, ওই
এই যে, হ্যাঁ
ওই উপরে হলুদ হলুদ হলুদ।
এই যে এখানেও তো আছে, কিন্তু খালি ফুল তো আসে কিন্তু ফল তো ঠিক না।
হ্যাঁ
হ্যাঁ ফল তো হয় না, এর কারণ কি?
তোমার মেয়ে নাইলে কই তেঁতুল গাছে পেতনি থাকে, আর তুমি তেঁতুল গাছ তোলাইছো।
নিচের ডালগুলো ছেটে দেওয়া লাগবো। এটা মিষ্টি তেঁতুল গাছ,
আচ্ছা বাবা, এই যেটা পড়ে গেছে ওটা উঠাই দাও।
ওই যে ওটা নাও। হ্যাঁ চলো। এই যে একটা লঙ্গান গাছ, কোনো ফুলের দেখা নাই।
দাও মা, দাবেন দাও, কুচে দাও আমার।
এটা কেমনে খাবে? আমি তো কখনো খাই নাই।
লবণ দিয়ে খামনি কামাঙ্গা নাগাল করে।
চলো, মানে এতটাই গরম যে রোদে পাঁচ মিনিট দাঁড়ানো যায় না। গত বছর এই লঙ্গান গাছটাতে প্রচুর পরিমাণে লঙ্গান ধরছিল, কিন্তু এবছর
বাবা,
একদম লস প্রজেক্ট, একটা ফুলও দেখতেছি না।
ওই বাবা,
এবার লঙ্গান ধরে নাই, ফুল আছে অবশ্য। ওই যে হুম কম, একবারে কম। আমার বেবিটা ঘেমে গেছে, আমার সোনাটা। অনেক গরম তোমার। আমরা টিনের ঘরে রাইখাই সোনের ঘরে এসে এসে বসে থাকি গরমের মধ্যে।
আম্মু আমি একটু ডুবো।
না না তোমার দিতে হবে না, তোমার আম্মু তোমাকে দিয়ে দিক।
দাঁড়াও আমি এক
এখানে নষ্ট আছে, তুমি বুঝবা না কোনটা দিতে হবে।
ভালোটা দিই।
আচ্ছা টুকটুকে একটা দাও দেখি খাইয়ে।
এটা হয় টুকটুক আদা খাইবে,
তো পাকাটা মনে হয় একটু টক কম লাগবো, ভালো দেখা দাও, কিন্তু বুঝতেছি না। হয়েছে, দেওয়া হয়েছে, খাও।
এটা দিই। এত পাকা আদা কাছে আছে,
দাও দাও,
ওটা খাও আম্মু খাও।
এই দাও। একটু লবণ দিছে কেউ?
খাওয়া শেষ।
বাঁকা বানাইছে তোমরা, ওগুলা আসল নকল।
বোকা বানাইছি, নকল না, এটা আসল।
এই যে এটা কেমন দাও,
কয় এটা নকল। ও কইছি কামাঙ্গা মতো, মনে করছি কামাঙ্গা,
কামরাঙ্গার মতোই তো
কামাঙ্গার মতো। এই যে এটা টুকটুকে
সে, এই যে এই পাকা পাকাটা তো কামরাঙ্গার মতোই। আসলে এই গাছ রাখার কোনো দরকারই নেই, যা বুঝলাম, কারণ কামরাঙ্গাই তো আছে, আর কামরাঙ্গার ফলন আরো বেশি,
তেনা বলে বলে বেশি চুকা বলে।
টকই তো কামরাঙ্গা আছে টক।
হ্যাঁ আমি মোটাটা পেয়ে গেছি বাবা।
এইভাবে না শম্পা, শুকনা মরিচ তারপরে বা লবণ
আপাতত এমবাই খাও।
না, এমনি ভালো লাগবো না, এমনি খাওয়া যায় না।
তো অনেক মজা না রে।
একটু লবণ দেখাই দেখি।
আনমু শুকনো মরিচ
হ্যাঁ, মা খাইয়া খাও, ওই যে আম যেমনি মা খাইয়া খায় না, এমনি।
বড়ি দাও দিয়ে কাইটে তাহলে দিলাম রে।
লবণ দিলে ভালো লাগে। ওই যে রস আছে।
তাহলে প্লেট নিয়ে আহি আর বড়ি দাও নিহি।
হুম, জিব্বাই এই যে যেটা একটু পাকা পাকা না, এটা খারাপ না।
মা খামু না থাক কমনে।
হুম, মাখো মাখো, দেখে গাছ কাটুম গাছ আছে থাক না।
এটা পা এটা
এ আনকমন আছে ফল, কাইটে লাভ আছে না, তা তো কইতে পারবো না।
এটা রেসিপি দেখা কি কি আছে, মানে যাদের কিডনি রোগ আছে তাদেরকে কামরাঙা খাইতে না করে, সেসব এটাও মানা কিনা আমি শিওর জানি না।
এটা টক।
হুম
তাড়াতাড়ি করো, জিবলা দিয়ে নেল পড়তেছে।
এটা কাঁচা লঙ্কা, এটা শুকনা মরিচ।
হুম
তাই তো, তুমি কিভাবে জানলে?
হ্যাঁ হুম জানছি।
জানছো, তোমার অনেক বুদ্ধি। লবণ মিশে গেল। আয় আসো আসো, কেরা কেরা খাইবা, আসো আসো।
আই চাচি আহ, ভাবি আহ,
এই খাদি জানিবি নাকি? আয়। হুম, আম না, আম না, খাই দাও।
খাই দাও কি আম না এগুলা।
এনে কামরাঙ্গা না
হুম তার মাঙ্গা তুমি খাইয়া
হুম, কামরাঙ্গা
দেখি না, আসলে তো দেখিনি আমরা কোনো।
কওছেন দেখি কি চাচি খাও।
ওটা জীবনও দেয় নাই।
বিসমিল্লাহ।
এখানে জাল টাল ঠিক আছে।
হুম, কি রে কষে কি রে?
হুম, কই হেলাম না কি ফল এটা?
বিলম্বী, বিলম্বী, ওই যে রাস্তার বেটা গাছ আছে।
ওই যে কালকে চোরডা দাবড়াইলে তুমি।
বুঝতে হ্যাঁ
এ কামরাঙ্গার স্বাস্থ্য ভাই, এর সেম টু সেম, তাই না?
হ্যাঁ,
খাও,
কিন্তু কামরাঙ্গার সেও একটু টক, কামরাঙ্গা তাও একটু পাকলে একটু মিষ্টি মিষ্টি লাগে,
কামরাঙ্গা না, হ্যাঁ এটা তা না শুকে
পুরোটা টক, তাও তো এর বাড়তি হয়েছে।
আর খাম না।
কিন্তু রোদে ভালোই লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, জল লাগতেছে
যা লাগতেছে।
নেও বেশি নিয়ে যাও,
বডি কেন?
নেও নেও নিয়ে যাও।
নিয়ে যাও। শম্পা না খাইলো আবার এখন কোনটা খাইবো কোনটা থেকে কোনটা দামলা বোঝা নাই, তুমি না খাইলে শম্পা বেশি।
ঠিক দিলে।
কামরাঙ্গা মাংরাঙ্গা এই টাইপের জিনিস তোমার না খাওয়াই ভালো।